এখন স্যার কথা বলবেন।
শোনো, আমরা 2025কে আজকে বরণ করলাম। 2025টা আমাদের এত বড় পরিবার, যে পরিবারটাকে নিয়ে আমরা সবাই ভালো থাকতে পারি। ভালো থাকতে হলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে কি, আমরা সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করবো, হে আল্লাহ, আমরা জানি আমাদের এত বড় বৃহৎ পরিবারটা, আমরা যেন সবাই সুস্থ থাকি, সবাই, এবং এই পরিবারটা জানি আমরা আরো আগে নিয়ে যেতে পারি। আমি একা কিচ্ছু করতে পারবো না, আমি অসুস্থ থাকলে কোনো সমস্যা, তোমরা সুস্থ থাকলে কোম্পানি চলবে। তাহলে তোমরা ভালো থাকো, আমি ভালো থাকি, আমার পরিবার ভালো থাকে, এটা হচ্ছে সবার আগে। তোমরা গত বছর দেখেছো, 2024 দেখছো কি পরিমাণ এখনো হইতাছে, এখনো অনেক গার্মেন্টস, আজকে একটা গার্মেন্টস নামছে, কত পরিমাণ কি পরিমাণ ডিস্টার্বটা হইতেছে। যে মেশিনে বইসা, যেখানে বই আমি খাই, যেখানে আমি সবচেয়ে বেশি সময় দেই, ইভেন কি স্বামী স্ত্রীরা অনেক ফ্যাক্টরি একত্রে কাজ করে, আমাদের এখানেও আছে। যে কোম্পানি থেকে আমরা একত্রে বসে খাই, যে কোম্পানি থেকে আমরা সবচেয়ে বেশি সময় কাটাই, সেই কোম্পানিতে কিভাবে আমরা ভাঙচুর করি, কিভাবে ভাঙচুর করি, কিভাবে অগ্নি লাগাই?
এটা কি সম্ভব?
এটা কি মানবিকের মধ্যে পড়ে? আমরা কি অসুস্থতা কোম্পানি আমরা চালাবো? আমরা আমাদের মধ্যে এই কোম্পানির মধ্যে বিশ্বাস আছে সবার? যদি বিশ্বাস থাকে তাহলে তোমরা বাইরে ভবিষ্যৎ অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক ধরনের যুক্তিতর্ক দিবে। তোমরা যেটা ভালো মনে করো, যেহেতু তোমরা জানো যে আমি যেটা কমিটমেন্ট একদিন দিয়েছি, আমি চেষ্টা করবো এই কমিটমেন্ট তোমাদের সম্পূর্ণ অক্ষর অক্ষর রাখছি না। 100 ভাগ সন্তুষ্ট করতে পারছি কিনা আমি জানি না, কিন্তু চেষ্টা করছি, চেষ্টা করছি তো। তো আমার কথা আমি সম্পূর্ণ রাখার চেষ্টা করি, তাই না? তদ্রূপ তোমরা যেহেতু এই গার্মেন্টস ব্যবসাটা হক হালালের ব্যবসা, এটাতে কিন্তু বাটপারি চুরি না, যারা করে এরা গেছে কইরা, এরা কিন্তু নাই। এখন যে ব্যবসা হক হালাল ব্যবসা, কিছু 10 বাবার 10টা পোলা থাকলে একটা ভালোই বা ওই করে থাকবে কম বেশি। কিন্তু তোমাদের যে সৃষ্টিকর্তা যে বুদ্ধি ধ্যান ধারণা দিচ্ছে, তোমরা কিন্তু চিন্তা করতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। আমরা আগামীতে এটাই করবো, যাতে নাকি আমরা যেটা ভালো সেটা দেখে করবো, যেটা খারাপ সেটা আমরা করবো। করবো। তোমাদের কাছে একটি কথা আমি লাস্ট বলে গেলাম, এই কোম্পানিতে ভালো রাখার দায়িত্ব তোমাদের। কিভাবে তোমরা ভালো রাখবা? অনেক কথা বলে বললো স্যার আজকে আইসেন তো আমরা তো শুভেচ্ছা, আমরা আবার প্রোডাকশন নিয়ে কথা বলি না, প্রোডাকশন নিয়ে কথা বলা। এই মনে করো কেউ যদি 5 বছর এখানে কাজ করো, ফর এক্সাম্পল, তার বেতন যদি 10 টাকা হয়, 5 বছরে 8 আনা করে বলে 2.5 টাকা বাড়ছে। বাড়ছে না? বাড়াইছি তো নাকি? এখন তোমাদের উপর যেহেতু তোমরা অনেক আমার বয়স্ক, অনেক বুদ্ধি জ্ঞান সব আছে, তোমাদের উপর আমি দায়িত্ব দিয়ে গেলাম, যেহেতু আমাদের এই ব্যবসাটা হক হালালের ব্যবসা, তোমরা চেষ্টা করো যাতে আমরা এই বিষয়টা বা এই ব্যবসাটা আমরা যাতে বাংলাদেশে ধরে রাখতে পারি। ওই বিষয়ে অনেক চাল শুরু করতে যাতে আমাদের এই ব্যবসাটা এখানে তুলে যায়, যাতে এই ব্যবসা নষ্ট হয়। তাহলে দেখো না, কদিন পরে গেটের সামনে এসে লোকজন, তারা গার্মেন্টস না, তারা ভাঙচুর করতেছে। তারা গার্মেন্টস হওয়া কেন? তারা ভাঙচুর করতেছে। তাদের স্বার্থটা কি? তাদের স্বার্থটা এটাই, যাতে এই দেশে থেকে গার্মেন্টস অন্য দেশে চলে যায়। আমরা কি এটা করার চেষ্টা করব?